আপনাদের ভাঙড়ে রাজ্জাক খাঁ যে মার্ডার হলো, কিছু কিছু মানুষ ওদের প্রতিবেশীরাই বলছে, মামা, চাচা, ভাই, আরও যারা বলছে, অনেকেই চেয়েছিল যে তারা চাইছে যে রাজ্জাক যদি ওই জায়গাটা থাকে তাহলে আমরা ওই জায়গাটায় মেরে কেটে খেতে পারবো না। কেউ ভেবেছে যে এই ব্রিজটা যে কাঠের ব্রিজ হচ্ছে না, এটা ওদের কথা, মিডিয়ার কথা, আমার কথা না। যেই যে ব্রিজ হচ্ছে, কাঠের ব্রিজ ছিল, এখানে একটা কংক্রিটের ব্রিজ হবে, কিছু দোকানপাট হবে, খাওয়া খাওয়ার ব্যাপার আছে। এ চাইছে আমি আগে যাবো, ও চাইছে আমি আগে যাব, এ বলছে আমি বেশি নেবো, বলছে আমি বেশি নেবো। কথা ঠিক না ভুল? খাওয়া খাবে যেটাকে বলে। কিন্তু ইসলামে খাওয়াটা লোভটা না, ভোগটা না, ত্যাগটাই main. Islam, ISLAM, I for আমি, S for surrender, L for law অর্থাৎ সংবিধান আইন সমূহ, A for Allah, M for Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আমি পুরোপুরি আত্মসমর্পণ করব কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলের সংবিধানের উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের সংবিধান হলে যারা মার্ডার করেছে ওদেরকে ধরলেই মার্ডার। আর এ কি হবে, ওই আইনের মাকড়সার জালে ফাঁক দিয়ে টাকার জোরে সত্য মিথ্যা করে যে মেরেছে হয়তো সেই ছাড় পেয়ে যাবে, আর যেই মারেনি সেই হয়তো ধরা খেয়ে যাবে। কথা ঠিক না বললে বলেন? হ্যাঁ, হয়তো তাই। দু চারটে মিথ্যা সাক্ষী দিয়ে দিলে যে অমুকজন মেরেছে, অথচ কিছুই জানে না, সে হয়ে গেল জেল। যে মেরেছে সে দিব্যি এসি ঘরে ঠান্ডা টিভি দেখছে আর মস্তি নিচ্ছে। এই তো হয়, অনেক সময় হতে পারে। ভালো ভালো ক্রিমিনাল গুলো ঘুরে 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 বেড়াচ্ছে, ভালো মানুষ বলছে কি হচ্ছে ওখানে রে, দেখতে গিয়ে বম মরে, বম খেয়ে মারা গেল। এটা যদি ইসলামের শাসন থাকতো এই চোরগুলো ছাড়াই পেত না, ছাড় পেত, ছাড় পেত না। আজকের ধর্ষণের জন্য আপনারা বলেন, কসবা বলেন, মহেশতলা বলেন, আপনারা আপনি যাই বলেন, আরজি করে বলেন, যত কিছু বলেন, ধর্ষণের জন্য সারা ভারতবর্ষ কত জায়গায় ধর্ষণ হচ্ছে, মিনিটে ঘন্টায় ধর্ষণ হচ্ছে। আপনি সারা পৃথিবীতে যত ইসলাম রাষ্ট্র আছে, আপনি একটা জায়গা দেখাতে পারবেন ধর্ষণ হচ্ছে? জানেন ইসলামের আইন, ধর্ষণ করলে ওর মৃত্যু, চুরি করলে ওর হাত কাটবে, মার্ডার করলে যে মার্ডার করেছে তাকে বি মার্ডার করতে হবে। একটা চোরকে ধরে যদি আপনাদের সরুফল বাজারে, আপনাদের ভাঙড় বাজারে যে একটা চোরকে ধরে যদি হাত কেটে দেয়, তারপর দিন চোর চুরি করার সাহস পাবে?
আর এরা কি করে, কোলা চোর মূলো চোরকে ধরে গাছের মাথায় গাছের গায়ে বেঁধে রাখতেছে, বেঁধে রেখে শুধু ঠেঙাচ্ছে, আর নিজেরা কোটি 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 টাকা লুট করতেছে। কথা ঠিক না বলবো বলেন? এক কাঁদি কলা চুরি করেছে, হয়তো একটা মোটর চুরি করেছে, মোটর 5,000 2,000 টাকা দাম, তাকে পোলের কাছে বেঁধে, রাস্তার উপরে বেঁধে, গাছের উপরে বেঁধে 3 দিন ধরে পিটতেছে, কেন চুরি করেছে। আর ডাকাতগুলো 4টে 5টা করে গাড়ি নিয়ে ঘুরছে। কথা ঠিক না বলে বলেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেছিল যে আমার কোনো অসুবিধা নাই, আপনি শাসন করেন, আপনি রাজত্বে থাকেন, আপনি দেশ পরিচালনা করেন, নবীর আদর্শে পরিচালনা করেন, সাহাবীদের আজমাইনদের আদর্শে পরিচালনা করেন। যদি আপনি নবীর আদর্শে দেশ পরিচালনা না করতে পারেন, আপনার 1 মিনিট দেশ শাসন করার অধিকার নাই, আপনাকে ছাড়তে হবে। অনেকেই বলেছিল কেন মুআবিয়ার বেটা এজিদ তো যোগ্য। আমি তাদেরকে প্রশ্ন করি, এজিদ যদি যোগ্য হয়, আমার হুসাইন কি অযোগ্য? এ যুবকেরা, এ আমার জওয়ানেরা, এ আমার সোনার মানিকেরা, আব্বাস ইবনে আলী তিনি কি অযোগ্য? আব্দুল্লাহ ইবনে ওমর তিনি কি অযোগ্য? এরকম সাহাবীদের যোগ্য যোগ্য ব্যক্তিরা বহু ছিল না, ছিল না? ছিল। তারা যোগ্য ছিল না? শুধু এজিদ যোগ্য? এজিদকে তোমার যদি এতই ভালো হয়, তুমি তোমার ছেলের নামে এজিদ রাখো দেখি, লোক বলবে যে এজিদের বাপ। কথা ঠিক না? লোক বলবে এজিদের বাপ, তোর বেটার নাম এজিদ রাখ না। এজিদকে তোর যদি এত পছন্দ হয়, তোর বেটার নাম এজিদ রাখ। সারা পৃথিবীতে একটাও নাম কেউ দেখেছেন যে এজিদ রেখেছে কেউ নাম? যে সমস্ত বলতেছে, যারা বলতেছে না এজিদ খুব একটা খারাপ ছিল না, তা খুব একটা যদি খারাপ না যদি হয়, ভালো যদি হয়, তা তুই তোর বেটার নাম এজিদ রাখ না, তুই তোর নাতির নাম এজিদ রাখ, দেখি তুই কিরকম। সারা পৃথিবীতে আপনি এক পিছু এজিদ দেখতে পাবেন না, এক পিছু নেই সারা পৃথিবীতে। পোচা খোঁচা নাটবল্টু ডিস্কো অ্যান্টনি এটা সেটা যা ইচ্ছা তাই কারেন্ট ফারেন্ট যা ইচ্ছা তাই লোক নাম রাখতেছে, কেউ কিন্তু কেউ নাম একটা নাম কেউ এজিদ রাখে না। আপনাদের কেন এক দুই পিস আছে নাকি? কেউ নেই, রাখবেও না। কোন হিন্দু রাখে না, কোন খ্রিস্টান রাখে না, কোন শিয়া রাখে না, পৃথিবীর কেউ নাম রাখে না এজিদ। কারণ এজিদ যা কষ্ট দিয়েছে পৃথিবীর ইতিহাস, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দেখলেন যে আমার ভাইজানকে এরা শহীদ করে দিয়েছে, বলছে আমি আর মদিনা শরীফে থাকবো না। চিঠি আসা শুরু হয়েছে, 150টা পর্যন্ত চিঠি এসছে। আপনাদের ওয়াজটা মনে আছে তো? অসুবিধা হচ্ছে আপনাদের বাবু? অসুবিধা হচ্ছে না তো? একটু তকবীর দেন না, নারাই তাকবীর। আর একটু জোরে তকবীর দেন না, নারাই তাকবীর।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গান। কবে আসবে মদিনার পায়গাম, গায়ে বাঁধব হাজিদের ঘেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব।
Your future and others. আমি আপনাদেরকে বলবো মিনহা আরবাআতুন হুরুম যালিকা দীনুল কাইয়ুম। যে জন্য, যার জন্য বিশেষ করে মাহে মুহররমের আলোচনা হবে, একদম এদিক ওদিক আলোচনা হবে না। মাহে মুহররমের গুরুত্ব, মহত্ব, আসত্ব, বিশেষত্ব, করণীয়, বর্জনীয়, কি টেজিটা কি, কি কর্তব্যটা কি, কি করছিটা কি, সেইটাই আলোচনা হবে ইনশাআল্লাহ। আমি গোনাগার আপনাদের ভাই, ইতিপূর্বে আশেপাশে বা আপনাদের এখানে অনেকবার জলসা এসেছি। এত রাত ধরে আপনারা এই গরমের মধ্য দিয়ে বসে আছেন, কেবলমাত্র নবী প্রেমিক, রসুল প্রেমিক, হুসাইন প্রেমিক ছাড়া বসতে পারে না। এটুকু আপনারা বুঝেছেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা প্রান্তরে শহীদ হতে পারে, আর আমরা তানার জীবনের আদর্শ শুনবো, সামান্য 1-2 ঘন্টা বসতে পারবো না, এটা তো একটা পরীক্ষা। কারবালার তিনটে যে মৌলিক দিক ছিল, সেই মৌলিক দিকের উপরেই আলোচনা হবে ইনশাল্লাহ। তার আগে আপনাদেরকে আমি কয়েকটা কথা বলি, খুতবা পড়ার আগেই বলি।
খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের সম্মান বেশি না হুসান রাদিয়াল্লাহু তাআলার সম্মান বেশি? উত্তর দেন, জোরে বলেন। ওয়াজ বুঝতে হবে, ওয়াজ বোঝার জিনিস। কালকের সকাল আলোচনা করে বিশাল ওয়াজ হয়েছে, হেভি হয়েছে, খুব সুন্দর আলোচনা করেছে, কিন্তু আলোচনাটা কি? হুসান রাদিয়াল্লাহু তাআলা কারবালা প্রান্তরে শহীদ হলেন। তিনি যদি একটা বিষয় শুধু যদি বলতেন যে এজিদ যা করছে তুই করে গে যা, যা পারিস তুই কর, আমি আল্লাহ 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 করবো, তাহাজ্জুদ নামাজ পড়বো, তসবিহ পড়বো, আর হুসান রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ হতে হতো কি? হ্যাঁ, হতে হতো না, হতে হতো না। কিন্তু তিনি দেখিয়ে দিলেন পৃথিবীর মানুষের কাছে যে মমিন কখনো কোনো দিন পৃথিবীর কারোর কাছে মাথা নত করে না, মাথা দিয়ে দেবে কিন্তু মাথা নত করবে না। তিনি দেখিয়ে দিলেন যে কোনো প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়েও হকের পক্ষে বয়ান দেওয়া যায়, কথা বলা যায়। তিনি দেখিয়ে দিলেন যে শুধু নামাজ পড়ার কর্তব্য, রোজা রাখা কর্তব্য নয়, জালিমের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে হক কথা বলা এটাও নবীর আদর্শ, এটাও একটা ইবাদত। তিনি দেখিয়ে দিলেন। আমরা মনে করি কি যে বাবা আমি নামাজ পড়ো, বাকি যে যা তা পারে করুক গে, জুলুম হয় হোক গে, অত্যাচার হয় হোক, নিপীড়ন চলে চলুক, মদ চলে চলুক, সুদ চলে চলুক, যা ইচ্ছা তাই করুক, আল্লাহ আল্লাহ করবো আর খাবো আর শোবো। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতগুলো যুদ্ধ করতেন না, আর হুসাইন রাদিয়াল্লাহু তার পরিবার পরিজন সহ কারবালা প্রান্তরে শহীদ হতেন না। আমার যে বক্তব্য আপনাকে বুঝতে হবে আওয়াজটা। এত সময় খরচ করে, এত টাকা নষ্ট করে আপনি এখানে বসছেন, আপনাকে তো কিছু নিয়ে যেতে হবে নাকি বাপ? কিছু তো নিয়ে যেতে হবে। খাজা গরিব নামাজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি চাইলেন ফোরাত নদীর পানি একটা লোটার ভিতরে চলে আসলো। হোসেন রাদিয়াল্লাহু তাআলা কলিজার টুকরা মেজর সাহেবজাদা জাইনুল আবেদিনের কয়েকতম পরস্পর পরস্পর বংশ হচ্ছে খাজা গরিব নামাজ। খাজা গরিব নামাজ চাইলেন ফোরাত এমন করে আনাস সাগরের পানি চলে আসলো, লোটাতে চলে আসলো আনাস সাগরের পানি। তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র খাজা গরিবে নামাজ চাইলো আসলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র নৌসা হোসেন রাদিয়াল্লাহু তাআলা পানি চাইলে কি ফোরাত নদীর পানি আসতো না? আসতো না? আসতো। কেন চাই না? প্রথম নাম্বার, কেন চাই না? এর নিশ্চয়ই উদ্দেশ্য আছে।
আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা চেয়েছে, আল্লাহ বলছে হাবিব মক্কা মদিনাকে পুরো পাহাড়গুলোকে সোনা করে দেবো, যেটা চেয়েছে আমার আল্লাহ দিয়েছে। আমার রসুল জানতে যে আমার কলিজার টুকরা হুসাইন কারবালা প্রান্তরে শহীদ হবে। তিনি যদি বলতে আল্লাহ পাক আমার হোসাইনকে শহীদ করবেন না, আমার হাসান যেন বিষ খেয়ে না মারা যায়, তাহলে কি শহীদ হতো? নবী কেন চায় না? কথা ঠিক না ভুল? যেহেতু আপনারা আজকের মহরমের ওয়াজ করছেন, মহরম উদ্দেশ্য উপলক্ষে, তাহলে আপনাকে এইগুলো বুঝতে হবে তো, জানতে হবে তো। মাঠার তো আপনাদের কয়েকদিন আগে, কালকের না পরশু দিন তো আপনাদের ওই রেজ্জাক খাঁ মার্ডার হয়ে গেল। আজকাল পরশু কদিন পরে মিডিয়া বন্ধ হবে, তার ছেলে বউ সারা জীবন কাঁদবে, তার আলোচনা আর চলবে না। কথা ঠিক না ভুল? আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা সে 61 হিজরিতে শহীদ হয়েছে, আর আজকে 1447 হিজরি, এখন আলোচনা চলছে, কিয়ামতের সকাল পর্যন্ত আলোচনা চলছে। তিনি শহীদ হয়েছিলেন আর এনাকে মার্ডার করা হয়েছে। তাহলে এ মার্ডার ও শহীদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, কিন্তু কিচ্ছু করার নেই। একটা মূর্তি করে শহীদ করে দেবে, শহীদ লিখে দেবে, আর কুকুর গিয়ে প্রতিদিন পেশাব করবে, আর তার বউ বাচ্চারা কাঁদতে কাঁদতে জীবন যাবে। কথা ঠিক না ভুল বলেন? এ বলবে ও মেরেছে, সে বলবে ও।